ক্যাশিয়ার সাহেব, তারাবির কতটি টাকা কালেকশন হয়েছে?
10,000 টাকা সভাপতি সাহেব।
এক কাজ করো, এর মধ্য থেকে ইমাম সাহেবকে 3,000 টাকা দিয়ে দাও। যেহেতু সামনে ঈদ, বাজারঘাট করবে। আর 3,000 টাকা ওই এতিমখানা মাদ্রাসায় দিয়ে দাও এবং অবশিষ্ট 4,000 টাকা এই মসজিদের উন্নয়ন ফান্ডে জমা করে দাও।
ঠিক আছে সভাপতি সাহেব, আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবেই হবে। ইমাম সাহেব, এই নেন আপনার সম্মানী 3,000 টাকা।
লেন, ক্যাশিয়ার সাহেব আপনাকে টাকা দিছে তো, লেন।
নেন হুজুর, নেন।
দেখুন সভাপতি সাহেব, এই টাকাটা আমাকে না দিয়ে আপনারা বরং মসজিদের উন্নয়ন ফান্ডে জমা করে দেন। মসজিদে মার্বেল পাথরের টাইলস লাগান, মসজিদ চকচকে ফকফকে করে তুলুন। ইমাম সাহেবের এত টাকা দিয়ে কি হবে? ইমাম সাহেবের বউ বাচ্চা না হয় ভিক্ষা করে সংসার চালিয়ে নেবে।
কে আমাদেরকে অপমান? সামান্য 3 টাকা বেতনের ইমাম হয়ে তোমার সাহস হয় কি করে আমাদেরকে অপমান করার?
দেখুন সভাপতি সাহেব, কেউ যদি তার কৃতকর্ম দ্বারা নিজেকে অপমান করতে চান, সেটা তার ব্যক্তিগত বিষয়।
ইমাম সাহেব, আপনি কিন্তু আমাদের আবার অপমান করছেন।
আপনাদের কি আসলে অপমানবোধ আছে? আমার তো মনে হচ্ছে সামান্যতম শিষ্টাচার বোধ আপনাদের ভিতরে নেই।
কি এত বড় অপমান!
ইমাম সাহেব, তুমি কিন্তু সীমা লঙ্ঘন করছো।
আপনারাই আমাকে সীমা লঙ্ঘন করতে বাধ্য করছেন। আপনি একটিবার চিন্তা করেন তো, আজ আমার জায়গায় আপনি বা আপনারা হলে কি করতেন? মসজিদের ইমামদের কি আপনাদের বাড়ি চাকর বাকর মনে হয়, নাকি রাস্তার ফকির মিসকিন মনে হয়? যা ইচ্ছা যেভাবে ইচ্ছে আচরণ করবেন।
কি বলতে চাচ্ছ তুমি?
বলতে চাচ্ছি, ইমাম সাহেবের দোহাই দিয়ে মুসল্লিদের কাছ থেকে টাকা তুলে সেই টাকা আমাকে না দিয়ে সেই টাকা আপনারা এতিমখানা ও উন্নয়ন ফান্ডে জমা করছেন। একটিবারও আপনারা খোঁজ খবর নিচ্ছেন না যে ইমাম সাহেব সারাটা মাস জুড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি তারাবির নামাজ পড়িয়ে আসলেন, তার আসলে আর্থিক অবস্থাটা কি, তার পারিবারিক অবস্থা কি, এটা কি কেউ আপনারা কখনো ভেবে দেখেছেন? দেখা দরকারই বা কি? ইমাম সাহেবের স্ত্রী সন্তানেরা আপনাদের বাড়িতে এসে হাত পাতুক, এটা তো আপনারা চান।
ইমাম সাহেব!
থামুন ক্যাশিয়ার সাহেব, আমার মনে হয় ইমাম সাহেব সঠিক কথাটাই বলেছেন। আসলে আমরা ইমাম সাহেবের অবস্থা চিন্তা না করে আমরা মসজিদ মাদ্রাসার উন্নয়ন নিয়ে চিন্তা করি। আসলে এত মসজিদ মাদ্রাসার উন্নয়ন দিয়ে কি হবে যদি ইমাম সাহেবেরা অনাহারে অর্ধাহারে থাকেন? সত্যি ক্যাশিয়ার সাহেব, এটা ইমাম সাহেবের ওপর জুলুম ছাড়া আর অন্য কিছু নয়।
জি জি।
ইমাম সাহেবকে 10,000 টাকাই দিয়ে দাও, সাথে হুজুরের জন্য পাঞ্জাবি পায়জামা এবং ভাবির জন্য একখানা টাঙ্গাইল শাড়ি ঈদ উপহার দিয়ে দাও।
জি সভাপতি সাহেব, আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবেই হবে ইনশাআল্লাহ। হুজুর, এই নেন আপনার সম্মানী 10,000 টাকা।
কি, আপনারা খুশি তো?
জি জি, আমরা সবাই খুশি সভাপতি সাহেব।